ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে 20 জনকে কিন্তু আমরা গিফট করব, কোনো প্রকার টাকা লাগবে না, 20 জনকে দেওয়া হবে। শুধুমাত্র আমাদের যারা সাবস্ক্রাইবার আছে তাদের মধ্য থেকেই কিন্তু 20 জনকে আমরা গিফট করব 20টা ড্রেস। তো যারা যারা আমাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা হচ্ছে 20,000 সাবস্ক্রাইবার ডান হওয়ার সাথে সাথেই কিন্তু 20 জনকে আমরা গিফট করব। সো যারা এখনও সাবস্ক্রাইব করেনি, খুবই দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন আমাদের এই চ্যানেলটা Rongdhanu Fashion. আর হচ্ছে এই বাটিক মোমবাটিকগুলোর প্রাইস পড়ছে কিন্তু হোলসেল প্রাইস অনলি 490 টাকা। সব জায়গাতেই কিন্তু এগুলোর প্রাইস 510 টাকা, কিন্তু আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকা। ফ্রি সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের নামাজি ওড়না, সালোয়ারটা 2.5 গজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতা থাকছে, আর জামাটা হচ্ছে 2 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। রং কস 100% গ্যারান্টি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একটার থেকে একটা খুব বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা 10-15 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনায়াসে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পণ্য হাতে বুঝে পাবেন। আর আমাদের থেকে যারা পণ্য নেবেন তারা কিন্তু দুইটা সুবিধা পাচ্ছেন। আমাদের ড্রেসে কোনো প্রকার প্রবলেম থাকলে সেটা এনি টাইম চেঞ্জ করে নিতে পারবেন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 2 বছর, যে কোনো সময় চেঞ্জ করে নতুন নিতে পারবেন। প্লাস হচ্ছে কি, যদি আমাদের থেকে ড্রেস নিয়ে বিক্রি করার জন্য নেন হোলসেলে, ধরেন আপনি 30টা জামা নিলেন আমার থেকে, হোলসেলে নিলেন, আপনার হচ্ছে 2টা বা 3টা ড্রেস বা 4টা ড্রেস রয়ে গেছে যেটা আপনি বিক্রি করতে পারতেছেন না, সেটা কিন্তু চেঞ্জ করে আবার নতুন ড্রেস নিতে পারবেন আমাদের থেকে। নতুন ড্রেস এটা কিন্তু 2 মাস পরে চেঞ্জ করে নতুন নেওয়া যাবে। আর এটা শুধু ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 6 পিস নিতে হবে, আপনারা কিন্তু 6 পিস 6 ডিজাইন 6 কালার থেকে নিতে পারবেন। সালোয়ারটা 2.5 গজে পেয়ে যাচ্ছেন, জামাটা ফ্রি সাইজের, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না। আর অনেকে জিজ্ঞেস করেন জামাতে কতটুকু কাপড় থাকে, ফ্রি সাইজের বললেই হচ্ছে বোঝা উচিত যে এটা ফ্রি সাইজের, বড় সড়ই হবে। আর ফ্রি সাইজের যে ড্রেসগুলো হয় সেগুলোতে কিন্তু আপনার 3 গজ 3.5 গজ করে হচ্ছে কাপড় থাকে হাতা সহ, তো এর কম হয় না, 3 গজ 3.5 গজের নিচে কাপড় হয় না এগুলা। আর ওড়নাটা কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়নায় পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা পাকা 2.5 গজে পেয়ে যাচ্ছেন, রং কষ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র 450 টাকা, হোলসেল প্রাইস 450 টাকা। হোলসেলে মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি 15,000 টাকার উপরে পার্সেল হয় সেক্ষেত্রে কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা সেটাও হোম ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস পয়েন্ট ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
সারা বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। এটার প্রাইস পড়ছে মাত্র 430 টাকা, হোলসেল প্রাইস মাত্র 430 টাকা। ভাবা যায়, সুতি একটা ফ্রি সাইজের ড্রেস যেটা পাচ্ছেন কিনা মাত্র 430 টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের থেকে নিয়ে আপনারা কমপক্ষে 150-200 টাকা করে লাভ করে সেল করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই 150-200 লাভ করে সেল করতে পারবেন। এটা হচ্ছে গঙ্গার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল হবে, কটনের খুবই কোয়ালিটিফুল একটা থ্রি পিস, রংকশ 100% গ্যারান্টি পাচ্ছেন। এটা কি বলবো, এটা কি ফ্রি সাইজ বললে ভুল হবে, এটা ফ্রি সাইজের থেকেও বড় কিন্তু, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে হচ্ছে আসছে না এটা, এত বড় একটা জামা। এটা দিয়ে যদি কি বলে আপনারা কাপ্তান বানাইতে পারবেন, যে কোনো স্টাইলে এই ড্রেসটা বানাইতে পারবেন, গোল জামা কাপ্তান সবই বানানো যাবে এটাতে, পর্যাপ্ত কাপড় আছে এটাতে। ওড়নাটাও কিন্তু বিশাল বড় পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এটা কিন্তু গলা এবং হচ্ছে নিচের পোর্শনটাতে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সুতি ফ্রি সাইজের ড্রেস, যেটারও কিনা প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 430 টাকা। এই ড্রেসটা দেখে কি মনে হচ্ছে যে এটা 430 টাকার একটা ড্রেস? কিন্তু আমরা কিন্তু এটা 430 টাকাতেই দিচ্ছি আপনাদেরকে, হোলসেলে দিচ্ছি। আর যারা খুচরা নেবেন, খুচরা দাম কিন্তু একটু বেশি হবে, আপনারা খুচরাও নিতে পারবেন আমাদের থেকে এক দুই পিস, যারা নিচ্ছেন নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস পড়বে খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, প্রত্যেকটা ড্রেসেরই পার পিস 50 টাকা করে বাড়বে যদি খুচরা নেন। আর হোলসেল প্রাইসটা নিলে আর একটু কম থাকবে। এটা হচ্ছে জর্জেটের একটা থ্রি পিস, ফোর পিস, এটা জর্জেটের একটা ফোর পিস। এটা লাইটের জন্য হচ্ছে কারেন্ট চলে গেছে, যে কারণে লাইটের জন্য কালারটা আসতেছে না। ওনাতেও কিন্তু।